হ্যালো দর্শক, আসসালামু আলাইকুম। আমি এখন আপনাদেরকে একটা আপনাদের কমেন্ট বক্সের একটা ভিডিও আমি দিবার জন্য আসলাম। তো যা হোক, একজন খরমুজার থেকে আমাকে কমেন্ট বক্সে লিখেছে যে গুরুজি, আপনার যেটা চোখের বেমারের জন্য বাঁশের মোথা আমাকে দিয়েছিলেন ভিডিওতে, সেটাতে আমি মোটামুটি বাঁশের মোথাটা আমি পানিতে ভিজাইয়া আর যেটা আমি ব্যবহার করছি, ব্যবহার করাতে আমার চোখ এখন এরকম হয়েছে যে বিরাট কাছের বস্তু দেখতে পারি নেই, এখন আমি দূরের বস্তু দেখতে পারি। এত সুন্দর রেজাল্ট আমি পাইছি। আল্লাহ পাক আপনাকে দীর্ঘজীবী করুক। যা হোক, আপনার জন্য আমার ধন্যবাদ। তো যা হোক, আরও একজন মানুষ আমাকে হ্যাঁ কমেন্ট বক্সে লিখেছেন যে ভূত তাড়ানো একটা গাছ আমাকে দেন। তো ভূত তাড়ানো গাছটা আমি দিবার জন্য আসলাম। তো গাছটা দেখার আগে, জানার আগে যে আমার ভিডিওর মাঝে সাবস্ক্রাইব করছেন তাকে অনেক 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 ধন্যবাদ। কে কোথা থেকে দেখতেছেন, যে ফেসবুক থেকে দেখতেছেন সে কী করবেন, আমার পেজটা ফলো রাখবেন, এ ফলো করবেন। এই আশা রেখে আমি কিন্তু আপনাদেরকে এই মূল্যবান মূল্যবান ভিডিওগুলো আপনাদেরকে দিচ্ছি। যা হোক, তো কি গাছের দ্বারাই আপনি ভূত তাড়াবেন সেই গাছটা এখন আমি আপনাদের সম্মুখে তুলে ধরছি। তাহলে আপনারা আমার সাথে থাকেন, গাছটা দেখেন আর কি। এই তো গাছ, এই এই গাছের দ্বারা এই ভূত তাড়াইতে পারবেন। এর নাম আছে ফ্যান কচু। হয়তো আপনাদের বাসায় কি বলে, একে তো কচু বলেই সবাই ডাকে, আমি জানি। তো এইটা হলো ফ্যান কচু। এই ফ্যান কচুর দ্বারায় আপনি এই ভূত তাড়ানো, ভূত ছাড়ানো কাজটা করতে পারবেন। তো কীভাবে কীভাবে ছাড়াবেন, কীভাবে কী দিয়ে কী করবেন সেই কথাটা এখন আমার সাথে থাকেন, ভালোভাবে বিথংভাবে বুঝবেন। ভিডিও কোনো টাইমে কাটাকাটি করবেন না, টানাটানি করবেন না, হ্যাঁ ফার্স্ট থেকে লাস্ট পর্যন্ত দেখা যাবেন। এটাই হলো ভিডিও দেখার নিয়ম। নিয়ম মতো কাজ করবেন, আপনাদের সুন্দর রেজাল্ট হবে, আপনাদের সুন্দর রেজাল্ট হবে এই আশা রেখে এখন কিন্তু এই গাছটা আমি আপনাদেরকে দিচ্ছি। এই তো এই যে গাছের যেটা শিকড় আছে, এই দেখেন, এই যে গাছের শিকড়, এই দেখেন, এই যে শিকড়, এই গাছের শিকড়ের দ্বারা এই কাজটা করতে লাগবো। গাছের শিকড়ের দ্বারা এই কাজটা করা লাগবো। কি করবেন, যদি কোনো মানুষকে ভূতে ধরছে, ভূত ছাড়ানো লাগে, তাহলে কি করবেন, এই শিকড়টাই উঠাবেন। যে শিকড়টা উত্তর দিকে গেছে নাইবা পূর্ব দিকে গেছে, নিঃশ্বাস বন্ধ করে এই শিকড়টা উঠান।
এই শিকড়টা উঠাইয়া কি করবেন, এই শিকড়টা আপনি ওই যাকে ভূতে ধরছে তার কানের ভিতরে এই শিকড়টা দেন। ভূত বাপ বাপ বলতে বলতে চিৎকার পারতে পারতে ভূত মানে ই করবো, ভূতে কবো যে আমি আর জীবনে আসবো না, ওকে কিরা কসম করাইয়া ওকে ছাড়াইয়া দেন, ও আর ফিরা কিন্তু আসবো না। যা হোক, তার আগে কি করবেন, তার আগে কি করবেন, যখন যখন মানে রুগীর সাথে ভূতরা হাজির হয়েছে তখন রুগীটা চারিদিকে গেটটা বন্ধ করে নেবেন, বন্ধ করে নিয়ে তারপরে ভূত ছাড়াইয়া দেবেন। হ্যাঁ, এমনভাবে ছাড়াবেন ও জীবনেও আর গুইরা কিন্তু ওই রুগীর কাছে রুগীর সাথে আর বর করবো না। যা হোক, আজকের মতো এই পর্যন্তই। আসসালামু আলাইকুম। হিন্দু বাবাজি নমস্কার, অন্য অন্য জাতি আছেন, আন্তরিক ধন্যবাদ।